নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে মিলি গাছ, মিলি গাছের টবে লাগানোর পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এটা আমি একটা কাটিং থেকে চারাটা তৈরি করেছিলাম। তো মিলি গাছের চারা কাটিং থেকে কিভাবে তৈরি করবেন সেই ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সেই ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, আপনারা এক ক্লিকেই সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো এই যে দেখুন, প্রথমে আমি কিছুটা মাটি নিয়ে নিয়েছি। তো মাটিটা আমাদেরকে প্রথমে রেডি করে নিতে হবে। এই মাটিটায় এই যে দু মুঠো মতো আমি জৈব সার মিশিয়ে দেব, দিয়ে ভালো করে মাটিটা মিক্স করে নেব। এটা যেহেতু মিলি গাছ, এই গাছে কিন্তু খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না বা খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, যার জন্য শুধু আমি এতে জৈব সার মেশালাম। তো আপনারা এই জৈব সার জাতীয় যে কোনো সার মেশাতে পারেন, সেটা গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে বা সেই সেই জাতীয় যে কোনো সার হতে পারে। দেখুন বন্ধুরা, মাটিটা মিক্স করা হয়ে গিয়েছে। তো এই মিলি গাছ রিপোর্টিং করার জন্য বা টবে লাগানোর জন্য আমি এই যে ছয় ইঞ্চির টব ব্যবহার করব। কেননা এই যে দেখুন চার ইঞ্চির একটা গ্রো ব্যাগে লাগানো আছে, তার জন্য এটা আমি একটা ছয় ইঞ্চি পট ব্যবহার করব। তো এই প্রথমে এই ড্রেনেজ হোলগুলিকে নিচেকার সব টবের ভাঙা অংশ দিয়ে ঢেকে দেব। দেওয়ার পরে প্রথমে কিছুটা মাটি ভরে নেব। দেখুন কিছুটা মাটি ভরে নিলাম। তো এবার এই যে মিলি গাছটা বা চারাটা এই গ্রো ব্যাগ থেকে বার করে এই টবের মধ্যে সেটাকে লাগিয়ে দেব। খুব সাবধানে কাজটা করতে হবে, কেননা এতে প্রচুর কাঁটা হাতে বিঁধে যেতে পারে। এই যে বন্ধুরা দেখুন, গ্রো ব্যাগ থেকে বার করে নিয়েছি। তো এটা এবার এই যে এইটা এবার টবে লাগিয়ে দেব। এই যে ভালো করে সেট করে নেবার পরে এই ধার দিয়ে মাটি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমাদের মিলি গাছ লাগানো হয়ে গিয়েছে। এতে এবার খালি জল দিয়ে দেবো। তো খুব সহজ পদ্ধতি, আর মিলি গাছের চারা করাও কিন্তু আরও সহজ, সেটা ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখুন জল দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এই যে মিলি গাছ, নতুন মিলি গাছ লাগানো বা মিলি গাছের রিপোর্টিং বছরের যে কোনো সময় করা যায়, শুধু বর্ষার সময় বাদ দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।